এছাড়াও আপনারা খুঁজে পাবেন 1 লক্ষ টাকা পুরস্কার এবং স্পট বুকিং এবং
তখন
ওনার অ্যাড্রেস হচ্ছে 26 নম্বর বুথ, তারপরে
গেটের সামনে আছে, মহারাষ্ট্র ট্যুরিজমের সামনে আছে।
আমার খুব ভালো লাগছে যখনই কারোর নাম ডাকছি এবং তাকে পাচ্ছি না, বাকি সবার মনে কত আনন্দ যে এখনো চান্স আছে। মিস্টার বরুণকে পাওয়া যাচ্ছে না, আরেকজন দেখি। Let's see if we are third time lucky. Mr. Rohan Suri. Mr. Rohan Suri.
একটা দিন টুরিস্ট স্পটটার জন্য, কেননা এটা একটা ছাদের তলায় আমরা অনেকের সঙ্গে, মানে অনেক ট্রাভেল এজেন্সি এখানে আসছে, অনেক রকম কাস্টমারদের সঙ্গে আমাদের মিলিত হচ্ছি, সব রকম। মানে আমরা এই টুরিস্ট স্পটটা আমরা প্রত্যেকটা বছর সবাই অপেক্ষা করে থাকি টুরিস্ট স্পটের জন্য।
তো আপনাদের এখান থেকে কি কি ফেসিলিটি আছে?
এখান থেকে ফেসিলিটি বলতে আমাদের বিভিন্ন রকম কাস্টমাররা একই জায়গায় সব কিছু পেয়ে যাচ্ছে। তো আমাদের মানে লোককে বলতেও কাস্টমারদের যেরকম সুবিধা হচ্ছে, আমাদেরও সুবিধা হচ্ছে। কেননা আমাদের এখানে কাস্টমাররা এসে সব মানে বিভিন্ন জায়গা দেখে, সব কিছু দেখে তারা যেরকম যাচাই করতে পারছে, আমরাও একসঙ্গে অনেক কাস্টমারকে পাচ্ছি।
দাদা, ট্যুরিস্ট স্পট নেতাজি ইনডোর স্টেডিয়ামে আজ থেকে তার শুভ সূচনা হলো, চলবে 3 দিন ধরে এবং সেখানে আপনাদের একটি স্টল দেওয়া আছে। এখান থেকে কী বার্তা দিতে চলেছে?
অ্যাকচুয়ালি আমরা সারা বছর বসে থাকি এই ট্যুরিস্ট স্পটের জন্য। এই ট্যুরিস্ট স্পটে আমাদের প্রচুর ফ্র্যাটার্নিটির লোকেদের সঙ্গে এক বছর অন্তর দেখা হয়, কারণ সবাই বিভিন্ন কাজে ব্যস্ত।
Well, yes, want to wish everyone a wonderful afternoon on the first day of 13th edition of the Anandabazar Patrika Tourist Spot.
এক বছর পর তাদেরকে আমরা এখানে পাই। এবং আমরা যেহেতু international tour করি, লন্ডনের একটা আইকনিক হচ্ছে আপনার লন্ডন বাস, সেটাকে আমরা এখানে তুলে ধরার চেষ্টা করেছি এবং প্রচুর মানুষের প্রচুর অ্যাপ্রিসিয়েশন পেয়েছি যে এত সুন্দর একটা ইনোভেটিভ আইডিয়া মাথা থেকে যে বেরিয়েছে, এটার জন্য সবাই প্রচুর ক্লায়েন্ট আমার ফ্র্যাটার্নিটির লোক, আনন্দবাজার ট্যুরিস্ট স্পটের লোক থেকে শুরু করে সবাই আমাদের খুব অ্যাপ্রিসিয়েট করেছে London বাসটা।
It's time for us to announce the second our lucky draw today. And before we do that, well, I would like to take this opportunity to thank all our sponsors and associates and partners once again for showcasing their tremendous support to this edition of Tourist Spot.
এবং আপনারাও নিজেরা দেখতে পাচ্ছেন যে বাসটা কত সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। যেহেতু একটা আইকনিক, আমরা ইন্টারন্যাশনাল ট্যুর করি এবং আমরা 80% আমরা Europe trip করি, সেই জন্যই আমরা একটা আইকনিক হিসেবে বাস হিসেবে আমরা তুলে ধরেছি।
Starting from our tourism board, Bihar Tourism, Maharashtra Tourism, Jharkhand Tourism.